সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ ফিলিস্তিন ফিলিস্তিন সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। বিশ্বের মুসলিম ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়, জাতিসংঘ জবাব দেয়। আমার ভাইয়ের রক্তাক্ত কেন? জাতিসংঘ জবাব দেয়। মুসলমানের রক্ত, মুসলমানের রক্ত, মুসলমানের রক্ত। জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
মুসলমান এক ফোঁটা রক্ত থাকতে যুদ্ধ চালিয়ে যাবে কিয়ামত পর্যন্ত। আপনারা জানেন উনিশশো তাওহীদি জনতা, আপনারা জানেন উনিশশো বিশ সালে জাতিসংঘে পাশ হয়েছিল, ফকির ওই ইহুদি জাতি ফিলিস্তিনি এসে আস্তানা গেড়েছিল। তারা উনিশশো আটচল্লিশ সালে আস্তে আস্তে সমস্ত দুনিয়ার ইহুদি একত্রিত হলো। তখন আপনারা জানেন কোরআনের কারিমের মধ্যে আছে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদ, সমস্ত দুনিয়ার কুফরি শক্তি, ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সব এক। তারা চায় মুসলমানদেরকে এ দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। প্রিয় তাওহীদি জনতা, তারা উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন ইসরায়েলের ঘোষণা দেয়। তারপরে তারা একটা গ্রাম, দুইটা গ্রাম, ও জেলা, থানা, এইভাবে তারা তারা এইভাবে দখল করতে করতে এখন মুসলমানদের প্রধান কেবলা আলেক্স আল আকসা, আল আকসাকে তাদের হাতে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দুনিয়ার সমস্ত শক্তি এক হয়ে গেছে। এই জন্য আমরা আমি উদাত্ত আহ্বান জানাই, হাত ভেতরে তুলে যান, কাঁধে হাত রাখুন, হাতে হাত রাখুন। মুসলমানদের দিকে যে হাত তুলে দেখাবে সেই হাতকে ভেঙে দিতে হবে, যে চোখ তুলে দেখাবে।
আপনি বর্ডার খুলে দেন, আপনি আমাদের প্রশাসনকে সহযোগিতা করেন, আমরা ইনশাআল্লাহ বাংলার তাওহীদি জনতা ওই ইসরায়েলে যে ইসরায়েলের মাটিকে কবর রচিত করবে ইনশাআল্লাহ, ইহুদির কবর রচিত হবে ইনশাআল্লাহ। বাইতুল মাকদাস মুসলমানদের চিরহাতে থাকবে। বাইতুল মাকদাস আমাদের ভূমি, আমাদের পবিত্র ভূমি আমাদের হাতে থাকবে। কোন কারোর চোখ যদি ওই পাক ভূমির দিকে যায়, চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। কোন হাত যদি উঁচু হয়।
কোন হাত যদি আর একবার ওই বোমা নিক্ষেপিত হয়, ওই হাত ভেঙে দেব ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ছয়টা দাবি করব। এক নম্বর দাবি হলো আমরা নিজেরা দোয়া করব এবং আমাদের মা বোনদেরকে দোয়া করতে দিব। আমরা চাইলে অর্থনৈতিক সহযোগিতা যদি প্রয়োজন হয় আন্তর্জাতিকভাবে ইনশাআল্লাহ, আপনারা জানেন হাফেজি মিশন থেকে, হাফেজি ফাউন্ডেশন থেকে ইসরায়েলের মধ্যে খাবার পরিবেশন হয়, আমরা ইনশাআল্লাহ ডোনেশন করবো তো ইনশাআল্লাহ। আমরা অর্থনৈতিকভাবে ইসরায়েলকে ইনশাআল্লাহ দাবা রাখার জন্য পণ্য বয়কট করবো তো ইনশাআল্লাহ। আর শেষ কথা হলো আমার, শেষ কথা হলো আমার প্রত্যেকটা শিশু মাসুম বাচ্চাদেরকে নিয়ে দোয়ায় শরীক করব, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে পড়ব। সমস্ত মুসলমান এই প্রতিজ্ঞাবদ্ধ হব, আমি মুসলমানের বাচ্চা মসজিদে যে ইমামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করব। আল্লাহ তুমি আমাদের গাজা।